আপনারা দেখছেন Tarapith TV, সর্বদা সত্যের পথে।
কিছু কিছু ট্রিটমেন্টগুলো নেই। ডাক্তারদের এত ভালো, রাত নটা অবধি ওষুধ দেয়, রাত নটা অবধি।
দেশজুড়ে আরজিকর আবহাওয়ার মাঝে সহকর্মী নার্সকে ডাক্তারের ধর্ষণের অভিযোগ ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। রামপুরহাট মহকুমার মুরারই এক নম্বর ব্লকের চাতরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তার চয়ন মুখোপাধ্যায় ডিউটিতে থাকাকালীন ওই নার্সকে ধর্ষণ করে বলে শনিবার লিখিত অভিযোগ করেছেন। অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছে বীরভূমের জেলা পুলিশ। এদিকে অভিযুক্ত ডাক্তার ঘটনার পর থেকেই নিখোঁজ। এদিকে ঘটনার পর রবিবার সকালে চাতরা গ্রামের স্থানীয় বাসিন্দারা সম্পূর্ণ অন্য কথা বলছেন। তাদের মতে ডাক্তারবাবু মোটেও তেমন খারাপ লোক নন, বরং ভালো মানুষ বলেই তাদের দাবি। অন্যদিকে অভিযোগকারিণী নার্স কোনো কিছু বলতে চাইছেন না। ঘরের মধ্যে ঢুকে আছে, ডাক্তারকে গ্রেপ্তার করা হয়েছে।
জানবে, স্টাফরা জানবে, তার মধ্যে রুগী ফুগির যে কোনো ব্যবস্থা হয়, ডাক্তারবাবু চিকিৎসাটা ভালো করে। তার মধ্যে ওদের ঘটনা কী হয়েছে আমরা কিছু আর বলতে পারবো না। এইটুকু জানি কি ডাক্তারবাবুর নামে এইটুকু কলঙ্ক হয়ে গেল।
আপনারা
তার মধ্যে শুনি আমাদের কিন্তু একটু দুঃখ লাগলো কি এত বড় কাণ্ড ডাক্তারবাবু করতে পারে না। বাস, নার্স তো ভালো, সবাই ভালো, কিন্তু ওদের স্টাফের মধ্যে যে কী হয়েছে না হয়েছে আমরা সেটা বলতে পারবো না।
ওই নার্স কেমন ছিল?
স্টাফের মধ্যে তিন চারটে স্টাফ আছে, এদের মধ্যে কী হয়েছে না হয়েছে আমরা বলতে পারবো না।
আপনারা কি শুনলেন?
আমরা শুনলাম যে এই ব্যাপার ডাক্তারবাবুর নামে বিরাট একটা কলঙ্ক লাগিয়েছে। আমরা শুনি কিন্তু অবাক গেলাম, কিন্তু হতেই পারে না। তার মধ্যে এখন কী হয়েছে না হয়েছে ওনারা জানেন, এবার ওনারা বলতে পারবেন, আমরা আর কিছু বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার মিলন রবি দাস, এখানে বাড়ি, হসপিটালের পাশেই বাড়ি। এদের মধ্যে
দেখিনি স্যার, ডাক্তারবাবুর কোনোদিন খারাপ দেখিনি, ওই মিথ্যা কথা বলতে পারবো না স্যার। মিথ্যা।
আপনারা আজকে এখানে কেন এসেছেন?
আমরা এসছি ডাক্তারবাবুর জন্যে, কি আমরা পেপারে দেখলাম, মোবাইলে দেখেছি, সেই জন্য আমরা এসছি। বললো কি মিডিয়া আসবে, মিডিয়াকে আমরা বলবো কি ডাক্তারবাবুর কোনোদিন খারাপ আমরা দেখিনি।
আচ্ছা
ডাক্তারবাবু পেশেন্টকে খুব ভালো ই দেয়, আর স্টাফের সঙ্গেও ভালো করে কথা বলে, দিদি দাদা এইভাবেই জানি।
আচ্ছা, যে নার্স অভিযোগ করছে যে তাকে ধর্ষণ করা হয়েছে, কি বলবেন এ বিষয়ে?
হ্যাঁ, দেখিনি তো স্যার, কি বলবো, দেখিনি বলবো।
ওই নার্সের ব্যবহার কেমন?
নার্সের ব্যবহার, নার্সের ব্যবহার এবার নার্সের মনে কি ভরা আছে সেটা তো বলতে পারছি না। নার্স,
নার্সের ব্যবহার স্যার, নার্সের ব্যবহার ডাক্তার জানে,
কি নাম আপনার?
আমার নাম সুষমা রবিদাস।
ডাক্তার স্টাফরা জানবে।
ডাক্তার আমাদের চাই, এই ডাক্তার আমাদের গরিব মানুষের উপকার করে, এই ডাক্তার আমাদের চাই। মেয়েটা ভালো নয়, মেয়েটা ভালো নয়, মিথ্যা কথা বলছে।
Bureau report, Tarapith T V.